হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের শিমুর স্বপ্নের রান্নাঘরে স্বাগতম। এই যে দেখুন, আমি কচু কাটে নিচ্ছি। এবার আমি ভাপাতে দিয়ে দেব। ভালো করে ভাপিয়ে নেব কচুটা। এই যে দেখুন, ভাপানো শেষ, আমি ঢেলে নিয়েছি। নিয়ে নিয়েছি মুরগি। আমি আজকে কচু দিয়ে মুরগি দিয়ে রান্না করব। দেখুন, একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল দেওয়া শেষে দিয়ে দেব মরিচ, পেঁয়াজ, দারচিনি, এলাচ, লং। দেওয়া শেষে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজের পেস্ট। আগের থেকে আমি বেটে রেখে দিয়েছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেহেতু আমার ভিডিওটা আপনার কাছে সবার আগে পৌঁছায়। দেখুন, আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দেব রাঁধুনি মুরগির মশলা, দিয়ে দেব মরিচের গুঁড়া, দিয়ে দেব হলুদের গুঁড়া, আর দেব লবণ। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দেওয়ার পরে ভালো করে আবার মশলাটা কষিয়ে নেব। যে তেলের মধ্যে মশলাটা প্রায় কষানো হয়ে যাচ্ছে। এবার একটু পানি অ্যাড করে দিয়ে দেব। পানি অ্যাড করে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার ঢাকনা দিয়ে দেব। আবার ঢাকনা তুলে আসলাম। দেখুন মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি মুরগি অ্যাড করব। মুরগিটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। আবার কষানো হয়ে গেলে আবার ঢাকনাটা আবার দিয়ে দেব। এই যে দেখুন আবার মুরগিটা ঢাকনা উঠে আবার নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব টমেটো। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে আছে তাই দিয়ে দিলাম। আবার টমেটো দিয়ে ঢেকে দেব। যে ঢাকনা উঠিয়ে নিলাম। যে টমেটো আর মাংস প্রায় কষানো হয়ে গেছে। এবার আগের থেকে আমি যে কচুটা ভাপিয়ে রেখেছি দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। যে ঢাকনা উঠিয়ে নিলাম। আবার নাড়াচাড়া করে নেব। কচুটো প্রায় আমার কষানো হয়ে গেছে। এবার আমি পানি অ্যাড করে নেব। আগের থেকে গরম করে রাখা পানি অ্যাড করে নেব। এই যে আমি এখন আবার ঢেকে দেব। এই যে দেখেন আমার কচুর ফাইনাল লুক।